বন্ধুরা, আজ আমরা দেখব গুগল ম্যাপে থাকা পৃথিবীর সবচেয়ে ভয়ানক স্থান, যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কোনো বিজ্ঞান দিতে পারেনি। আপনার মোবাইলে এই জায়গাটি দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। প্রথমে আপনার হাতে থাকা গুগল ম্যাপটি ওপেন করুন। বাংলাদেশ থেকে ঠিক পূর্ব দিকে ফিলিপাইনের দিকে যান। ফিলিপাইনের পূর্বে এবং জাপানের দক্ষিণে এই স্থানের অবস্থান। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, জাপানিরা এর নাম দিয়েছে শয়তানের সাগর। এই স্থানটি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এখানে যদি হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট রেখে দেওয়া যায়, সেটিও গভীর পানির নিচে তলিয়ে যাবে। এতটাই গভীর মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর একটি ভয়ানক জায়গা হওয়ার কারণে এখান দিয়ে কোনো জাহাজ চলাচল করে না। এমনকি মারিয়ানা ট্রেঞ্চের উপর দিয়ে কোনো বিমান চলাচলও করে না। যদি কখনো কোনো জাহাজ ভুলে এই স্থানে চলে আসে, সেটি আর ফিরে যেতে পারে না। কখনো কোনো বিমান যদি এই স্থানের উপর দিয়ে চলে, সেটি তার গন্তব্যে ফিরে যেতে পারে না। মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে চলছে যুগের পর যুগ গবেষণা, কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞানীরা কোনো কুল কিনারা পাননি।